আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব সিমের বিচি দিয়ে কচু শাক। প্রথমে আমি আমার ছাদ বাগান থেকে কচু শাকগুলো পেরে নিব। কচু শাকগুলো পাড়া হয়ে গেলে এখন আমরা এগুলোকে ভালো করে কেটে নিব। ঠিক এইভাবে আমরা সবগুলো কচু ভালো করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এখন আমরা কচু শাকগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। গলায় যেন না ধরে তার জন্য আমরা কাঁচা আম দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর আমরা দশ থেকে বিশ মিনিটের জন্য ঢাকনাটি দিয়ে সিদ্ধ করে নিব। দশ থেকে বিশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর আমরা সিমের বিচিগুলো ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ করে নিব। তারপর দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব জিরা গুঁড়া। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমরা এটিকে অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব সিদ্ধ করে রাখা কচু শাক। এখন আমরা এটিকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা এটিকে ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপর অন্য একটি প্যানে আমরা পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এক চামচ ঘি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দিব কষিয়ে রাখা কচু শাক। এখন আমরা এটিকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা একটি প্লেটে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমাদের সিমের বিচি দিয়ে কচু শাক। আপনারা সবাই চ্যানেলটি ট্রাই করতে পারেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।